পৃথিবীর সৃষ্টিলগ্ন থেকেই যুদ্ধ, সংঘাত, আক্রমণ, পাল্টা আক্রমণ, হানাহানি, হত্যাযজ্ঞ, রক্তপাতের মতো অস্বাভাবিক ঘটনা ঘটেই চলেছিল। এর প্রভাবে ব্যক্তি সমষ্টি জীবনের ঘৃণা, আক্রোশ, হিংসা, জিজ্ঞাসার মতো তীব্র নেতিবাচক মানসিকতা তৈরি হয়েছিল। পৃথিবীতে মানব ইতিহাসের সবচেয়ে দীর্ঘ সময় ধরে স্বাভাবিকভাবে বা ধারাবাহিকভাবে চলা যুদ্ধগুলো সম্পর্কে আজকে আমাদের আলোচনা। সেই কি কি কোন কোন যুদ্ধ দীর্ঘদিন চলেছে এবং যা মানব ইতিহাসে আজও সেই যুদ্ধের কথা এখনও বিভিন্ন আলাপ আলোচনায় আসে, সে সম্পর্কে আজকে আমাদের বিস্তারিত আলোচনা। প্রথম যে যুদ্ধটি হয়েছিল তার নাম হচ্ছে রিকনকুয়েস্টা। এই যুদ্ধটি ইউরোপের স্পেন আর পর্তুগালের যোদ্ধাদের সঙ্গে তৎকালীন আইবেরীয় উপদ্বীপের মুসলিম যোদ্ধাদের মধ্যে এই যুদ্ধ হয়েছিল। ইতিহাসে এটাকে রিকনকুয়েস্টা নামে পরিচিতি। মুসলিম যোদ্ধারা জিব্রাল্টার প্রণালী অতিক্রম করলে 711 খ্রিস্টাব্দের যুদ্ধের সূচনা হয়। পরে তারা 718 খ্রিস্টাব্দের মধ্যে পুরো স্পেন ও পর্তুগাল দখল করে। পতন হয় ইউরোপীয় খ্রিস্টান সাম্রাজ্যের। পরবর্তী সময়ে 11 শতকের দিকে খ্রিস্টানরা আবার শক্তিশালী হয়ে যুদ্ধ শুরু করে। শেষ পর্যন্ত 1492 খ্রিস্টাব্দে দ্বিতীয় ফার্দিনান্দ আর প্রথম ইসাবেলার যোদ্ধাদের হাতে গ্রানাডার পতনের মধ্য দিয়ে কয়েক শতকের যুদ্ধের সমাপ্তি হয়। রিকনকুয়েস্টার টানা 781 বছর এক মাস ব্যাপী যুদ্ধ হয়েছিল। ইতিহাসে এটাই সবচেয়ে বেশি দিন ধরে চলা যুদ্ধ। দ্বিতীয় যেটি যুদ্ধ ইতিহাসে স্থান করে নিয়েছে দীর্ঘস্থায়ী যুদ্ধ হিসাবে, সেটা রোমান জার্মান যুদ্ধ। প্রাচীন ইউরোপের ভূখণ্ডে দীর্ঘমেয়াদে প্রভাব বিস্তার করা যুদ্ধগুলোর মধ্যে এটি একটি অন্যতম যুদ্ধ। দুই প্রভাবশালী সভ্যতার মধ্যকার এই যুদ্ধ শুরু হয় 113 খ্রিস্টাপূর্ব অব্দে, শেষ হয় 596 খ্রিস্টাব্দে। পশ্চিম রোমান সাম্রাজ্যের পতনের মধ্য দিয়ে চূড়ান্তভাবে শেষ হয় এই যুদ্ধ। চলেছিল প্রায় 708 বছর। ইতিহাসে দীর্ঘ সময় ধরে চলা দ্বিতীয় যুদ্ধ এটা। 7 শতকের বেশি সময় ধরে চলা এই দুই সভ্যতার মধ্যে সংঘর্ষের ফলে খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতক থেকে দশম খ্রিস্ট পর্যন্ত রোমান সাম্রাজ্য ও জার্মানি পূর্বপুরুষ শাসিত অঞ্চলগুলোতে এই ধরনের বাস্তুচ্যুতির ঘটনা ঘটেছিল। তৃতীয় যে যুদ্ধটি ইতিহাসের স্থান করে নিয়েছে দীর্ঘস্থায়ী হিসেবে, সেটা হচ্ছে অ্যাংলো ফরাসি যুদ্ধ। ফরাসি ভূখণ্ডের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার এই যুদ্ধের সুদূর প্রসারী প্রভাব ইউরোপের বাইরেও দেখা গিয়েছিল। 1009 খ্রিস্টাব্দে শুরু হয় রক্তক্ষয়ী এই যুদ্ধ।
1815 সালে নেপোলিয়নের দ্বিতীয় পরাজয়ের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে এই যুদ্ধ শেষ হয়। সেই হিসাবে অ্যাংলো ফরাসি যুদ্ধ 706 বছর 5 মাসের বেশি সময় ধরে চলেছিল। ধারাবাহিক এই যুদ্ধের কয়েকটি উল্লেখযোগ্য লড়াই ছিল এগ্রিনকোর্ট, ক্রেসি ও ওয়াটারলু। নেপোলিয়নের নেতৃত্বাধীন ফরাসি সাম্রাজ্যের যোদ্ধারা ইউরোপীয় সম্মিলিত শক্তির কাছে আত্মসমর্পণ করার মধ্য দিয়ে এই যুদ্ধের দামামা থেমে যায়। চতুর্থ যুদ্ধটি হচ্ছে রোমান পার্সিয়ান যুদ্ধ। বিশ্বের প্রাচীন দুই প্রভাবশালী সাম্রাজ্যের একটি রোমান, অন্যটি পারস্য। এই দুই সাম্রাজ্য 681 বছর ধরে একে অপরের সঙ্গে যুদ্ধে লিপ্ত ছিল। যুদ্ধের সূচনা হয় 54 খ্রিস্টপূর্বাব্দে, আনুষ্ঠানিকভাবে সমাপ্তি ঘটে 628 খ্রিস্টাব্দে। 53 খ্রিস্টপূর্বাব্দে রোমান জেনারেল মার্কোস ক্রাসাসের মেসোপটেমিয়া আক্রমণের মধ্য দিয়ে এই যুদ্ধের সূচনা হয়। আর এর পরিস্থিতি দ্বিতীয় মিথিওডেটস ও লুসিয়াস কর্নেলিয়াস সুল্লার মধ্যে মৈত্রী আলোচনা ব্যর্থ হওয়ার পর যুদ্ধ শুরু হয়। যুদ্ধের পূর্ব রোমানের সম্রাট হেরাক্লিয়াস ও ছোট ভাই থিওডোর পারস্য সাম্রাজ্যের উপর বড় রকমের আঘাত হানতে সক্ষম হয়। পরে পারস্য শাসকের সফল শান্তি আলোচনা সম্পন্ন করেন। এই যুদ্ধে প্রযুক্তিগত উদ্ভাবনগুলোর শতাব্দী পেরিয়ে যুদ্ধের কৌশল বজায় রেখেছিল। পঞ্চম স্থানে আছে বাইজেন্টাইন বুলগেরীয় যুদ্ধ। বাইজেন্টাইন বা পূর্ব রোমান সাম্রাজ্য ও বুলগেরিয়ার মধ্যে এই যুদ্ধ অনুষ্ঠিত হয়েছিল। যুদ্ধ শুরু হয়েছিল 680 খ্রিস্টাব্দে। এই সময় বুলগেরিয়ার শাসক খান আসপারু তার সেনাদের নিয়ে দানিউব নদী পেরিয়ে বাইজেন্টাইন ভূখণ্ডে ঢুকে পড়ে ও নিজের সাম্রাজ্য বিস্তার করেন। এই যুদ্ধ শুরু হয় 1355 খ্রিস্টাব্দে এবং আনুষ্ঠানিকভাবে সমাপ্তি ঘটে। দিনপঞ্জির পাতায় ততদিনে 606 শতকের বেশি সময় পেরিয়ে গেছে। আরও সুনির্দিষ্ট করে বললে বলা যায় সময়টা 675 বছর। 1355 খ্রিস্টাব্দে ধারাবাহিক এই যুদ্ধের শেষ পর্ব বুলগেরিয়া জয়লাভ করেছিল। যদিও অল্প সময়ের মধ্যে অটোমান সাম্রাজ্যের উত্থানে বাইজেন্টাইন ও বুলগেরিয়া উভয় সাম্রাজ্যেরই অবসান ঘটে। ষষ্ঠ স্থানে আছে ক্রুসেডের যুদ্ধ। ক্রুসেডকে বলা হয় ধর্মযুদ্ধ। 1095 খ্রিস্টাব্দে থেকে 1699 খ্রিস্ট পর্যন্ত ধারাবাহিকভাবে ক্রুসেডের ঘটেছে। ইউরোপের খ্রিস্টান রাজ্যগুলোর শাসকেরা এই সময় মধ্যপ্রাচ্যের লেভাস্ত বা পূর্বাংশের মুসলিম নিয়ন্ত্রিত ভূমি দখল নেওয়ার অভিযানে নামলে ক্রুসেড শুরু হয়। ক্রুসেডের সময় মুসলিম শাসকদের কাছ থেকে জেরুজালেম পুনরুদ্ধার করা ইউরোপীয় বড় লক্ষ্য ছিল। তবে ক্রুসেডের প্রভাব যুদ্ধক্ষেত্রের বাইরেও ছড়িয়ে পড়ে। প্রায় 604 বছর ধরে চলা লড়াই, চরম অস্থিতিশীলতা ও অনিশ্চয়তার পর ক্রুসেড থেমে যায়। সপ্তম স্থানে আছে আরব বাইজেন্টাইন যুদ্ধ।
ইতিহাসের অন্যতম প্রভাব বিস্তারকারী যুদ্ধগুলোর এটি একটি। এই যুদ্ধে ইউরোপ ও মধ্যপ্রাচ্যের মধ্যে কার্যত ভৌগোলিক সীমা টেনে আনা হয়েছিল, আর এর সীমার জের শতাব্দীর পর শতাব্দী ধরে টেনে চলেছে কোটি কোটি মানুষ। অর্থনৈতিক, ভূরাজনৈতিক ও ধর্মীয় এই তিন ক্ষেত্রেই আরব বাইজেন্টাইন যুদ্ধের প্রভাব ব্যাপক। যাই হোক, এই যুদ্ধের সূচনা হয়েছিল 629 খ্রিস্টাব্দে, আনুষ্ঠানিকভাবে শেষ হয় 1050 খ্রিস্টাব্দে এসে। অর্থাৎ আরব বাইজেন্টাইনের যুদ্ধ চলেছিল 4 শতাব্দীর বেশি সময়, প্রায় 421 বছর। ইয়েমেন অটোমান শাসকদের এই সংঘাত চলেছিল 373 বছর। শুরু হয় 1538 খ্রিস্টাব্দে, শেষ হয় 1911 খ্রিস্টাব্দে। পূর্ব আরব উপদ্বীপে সাম্রাজ্য বিস্তারের আকাঙ্ক্ষা ছিল প্রভাবশালী অটোমান শাসকদের। তবে বড় স্বাদ বাদে ইয়ামেনের শাসকরা। ফলাফল শতকের পর শতক সংঘাত। অটোমানদের পক্ষ থেকে দ্বিতীয় সেলিম ও প্রথম সুলাইমানের মতো গভর্নররা সাফল্যের মুখ দেখেন। ইয়েমেন ও এর আশেপাশে অটোমান প্রভাব নিশ্চিত হয়। অটোমানদের অধীন ইয়েমেনীয় স্বায়ত্তশাসন শর্ত জুড়ে দেয় এই চুক্তিতে 1911 সালে সংঘাত থামে, যদিও কয়েক বছরের মধ্যে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলে এই চুক্তি অকার্যকর হয়ে পড়ে।